পঞ্চমী তৎপুরুষ সমাস। যে তৎপুরুষ সমাসের পূর্বপদে পঞ্চমী বিভক্তি হতে, থেকে, চেয়ে লোপ পায় এবং পরপদের অর্থে প্রাধান্য থাকে তাকে পঞ্চমী তৎপুরুষ সমাস বলে। তাহলে এখানে আমরা কি কি বিভক্তি পেলাম? বিভক্তি, পঞ্চমী তৎপুরুষ সমাসের বিভক্তি হতে, থেকে, চেয়ে, এবং সমাসের ক্ষেত্রে আরেকটি বিভক্তি রয়েছে পঞ্চমী তৎপুরুষ সমাস, সেটা হচ্ছে অপেক্ষা। তাহলে পঞ্চমী তৎপুরুষ সমাসে আমাদের বিভক্তি হচ্ছে হতে, থেকে, চেয়ে, অপেক্ষা। এই চারটি বিভক্তিতে রয়েছে পঞ্চমী তৎপুরুষ সমাসে। এখন এই চারটি বিভক্তি যে কোনো সমাসের মধ্যে যদি লোপ পায় তাহলে সেটা হবে পঞ্চমী তৎপুরুষ সমাস। মনে রাখতে হবে পঞ্চমী তৎপুরুষ সমাসের পূর্বপদে এই বিভক্তিগুলো লোপ পাবে, অর্থাৎ হতে, থেকে, চেয়ে, অপেক্ষা বিভক্তি লোপ পাবে এবং পরপদের অর্থে প্রাধান্য পাবে। যেমন আমরা উদাহরণ লিখতে পারি পরাণ প্রিয়, পরাণ, পরাণ প্রিয়, পরাণ প্রিয় এটি হচ্ছে একটি সমস্ত পদ এবং এটাই মূলত প্রশ্নপত্রে থাকবে। এই পরাণপ্রিয়র ব্যাসবাক্য যদি আমরা করি তাহলে আমরা দেখব যে ব্যাসবাক্যের পূর্বপদে বিভক্তি লোপ পেয়েছে এবং পরপদের প্রাধান্য আছে, কোনো ধরনের পরিবর্তন হয়নি। তাহলে পরাণপ্রিয় আমরা ব্যাসবাক্য করি পরাণের, পরাণের চেয়ে প্রিয়, পরাণ প্রিয় ব্যাসবাক্য করলাম পরাণের চেয়ে প্রিয়, পরাণ প্রিয়, এটা কোন সমাস? পঞ্চমী তৎপুরুষ সমাস, পঞ্চমী তৎপুরুষ সমাস, পরাণ প্রিয়। এখন দেখো পরাণ প্রিয় হচ্ছে আমাদের সমস্ত পদ এবং আমরা ব্যাস বাক্য পেয়েছি পরাণের চেয়ে প্রিয়, পরাণ প্রিয়। আমরা বলেছিলাম যে পূর্বপদের বিভক্তি লোপ পাবে। এখন দেখো চেয়ে আমাদের বিভক্তি হচ্ছে এইটা, চেয়েটা হচ্ছে বিভক্তি এবং চেয়েটা দেখো সমস্ত পদের মধ্যে আর নেই, অর্থাৎ চেয়েটা লোপ পেয়েছে এবং প্রিয়, প্রিয়টার কোনো ধরনের পরিবর্তন হয়নি কিংবা সংযোজন বিয়োজন হয়নি। সুতরাং যেহেতু পূর্বপদে বিভক্তি লোপ পেয়েছে পঞ্চমীর এবং পরপদের অর্থে প্রাধান্য রয়েছে, সুতরাং এটা হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাস এবং শেষে টান দিয়ে আবার লিখতে হবে পঞ্চমী তৎপুরুষ সমাস। অবশ্যই মনে রাখবে ব্যাস বাক্য করার সময় সমস্ত পদ লিখতে হবে, তারপরে ব্যাস বাক্য লিখতে হবে, তারপরে সমাসের নাম লিখতে হবে, অর্থাৎ এটি কোন সমাস। এই যে সমস্ত পদের শব্দটি পরাণপ্রিয় বা যে কোনো শব্দ থাকুক না কেন সেটা কোন সমাস সেটা মেনশন করতে হবে, না হলে কোনো ধরনের নাম্বার তোমরা পাবে না। ঠিক আছে, এবার আমরা আরেকটি উদাহরণ লিখি, কারা মুক্ত, কারা মুক্ত, কারা থেকে মুক্ত, কারা মুক্ত। দেখো এখানে রয়েছে থেকে, কারা থেকে মুক্ত, কারা মুক্ত। তাহলে এখানে থেকেটা দেখো সমস্ত পদের মধ্যে আর থেকেটা নেই এবং পরপদ যে মুক্ত এখানে একই রকম রয়েছে, কোনো ধরনের পরিবর্তন হয়নি। তাহলে এখানে আমরা বিভক্তি দেখে কিন্তু নির্ণয় করে সেটা কোন সমাস। তাহলে কারামুক্ত, কারা থেকে মুক্ত, কারামুক্ত থেকে এটা হচ্ছে পঞ্চমী বিভক্তি, তার মানে এটা হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাস, পঞ্চমী তৎপুরুষ, পঞ্চমী তৎপুরুষ সমাস। এরপরে আমরা দেখি সর্বোচ্চ, আমরা আর একটা উদাহরণ করছি সর্বোচ্চ। সর্বোচ্চ যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে কি হবে? সর্ব অপেক্ষা উচ্চ, সর্ব অপেক্ষা উচ্চ, সর্বোচ্চ, সর্ব অপেক্ষা উচ্চ, সর্বোচ্চ। অর্থাৎ এখানে আমাদের এই অপেক্ষাটা হচ্ছে পঞ্চমী বিভক্তি, সুতরাং এই অপেক্ষাটা আর সমস্ত পদে নেই। ঠিক আছে, ব্যাস বাক্যের মধ্যে আমরা এই বিভক্তিটা পেয়েছিলাম, সুতরাং অপেক্ষা যেহেতু পঞ্চমী বিভক্তি, সুতরাং এটা হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাস, পঞ্চমী তৎপুরুষ সমাস। এইভাবে তোমাদের লিখতে হবে। একই রকম সমাস যদি দুইটাও হয় তবুও এখানে কিন্তু ডট ডট দেওয়ার কোনো ধরনের সুযোগ নেই। তারপর আমরা আরেকটা উদাহরণ করি, গ্রাম ছাড়া, গ্রাম ছাড়া, তাহলে এটা ব্যাস বাক্য হবে গ্রাম হতে ছাড়া, গ্রাম ছাড়া, গ্রাম হতে ছাড়া, গ্রাম ছাড়া। এটি দেখো হতেটা হচ্ছে পঞ্চমী বিভক্তি এবং পূর্বপদের বিভক্তি লোপ পেয়েছে এবং পরপদের ছাড়া শব্দটি রয়েছে, এইটা পরিবর্তন হয়নি এবং হতেটাও পঞ্চমী বিভক্তি রয়েছে, সুতরাং এটা হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাস। অবশ্যই তোমরা মনে রাখবে পঞ্চমী বিভক্তি হতে, থেকে, চেয়ে, অপেক্ষা, এরকম বিভক্তি যদি থাকে এবং তোমাকে বুঝতে হবে তাহলে সেটা পঞ্চমী তৎপুরুষ সমাস হবে। এখন কথা হচ্ছে বিভক্তি তো আর তোমার পরীক্ষায় দেয়া থাকবে না, তোমাকে সমস্ত পদ দেখে বুঝতে হবে যে এটা কোন সমাস হবে, কারণ তোমার আগে থেকেই নিয়মকানুন এটা জানা থাকতে হবে যে এটা পঞ্চমী তৎপুরুষ সমাস হতে হলে নিয়মটা কি আমাদের মনে আছে সবার? পূর্বপদের বিভক্তি লোপ পাবে এবং পরপদের অর্থের প্রাধান্য পাবে। যদি এরকমটা হয় তাহলে সেটা তৎপুরুষ সমাস হয়। এবং যদি আমি বুঝতে পারি যে তোমাকে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে, তৎপুরুষ সমাস নির্ণয়ের ক্ষেত্রে তোমার বিভক্তিগুলো জানতে হবে, একদম প্রথমা থেকে সপ্তমী বিভক্তি পর্যন্ত কি কি বিভক্তি রয়েছে তার সবগুলোই তোমাকে জানতে হবে, না হলে কিন্তু তুমি তৎপুরুষ সমাস এটার উত্তর করতে পারবে না। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ। তাহলে আমি আরেকবার একটা কথা রিপিট করতে চাই যে তৎপুরুষ সমাসের ক্ষেত্রে বিভক্তি খুব ভালোভাবে জানতে হবে এবং আমরা আজকে যে পঞ্চম বিভক্তি করলাম হতে, থেকে, চেয়ে, অপেক্ষা, এই বিভক্তিগুলো ব্যাস বাক্য থেকে যখন লোপ পাবে এবং পর পদের অর্থের প্রাধান্য থাকবে তখন হবে পঞ্চমী তৎপুরুষ সমাস। এবং তোমরা এটা সমস্ত পদ লিখছো, ব্যাস বাক্য করছো, ঠিক আছে, সমাসের নাম লেখো নাই, সেক্ষেত্রে কিন্তু তোমরা কোনো ধরনের নাম্বার পাবে না। খুব কেয়ারফুল, অবশ্যই এই তিনটা ধাপই তোমাকে লিখতে হবে, সমস্ত পদ লিখতে হবে, ব্যাস বাক্য লিখতে হবে এবং সমাসের নাম লিখতে হবে। আশা করি সকলে বুঝতে পেরেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।